সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে হাকিনী বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। হাকিনী বশীকরণ মন্ত্র একবারে মেয়ের, যে মেয়ের উপর আজকের এই বিদ্যা প্রয়োগ করবেন, ওই মেয়ে একবারে আপনার কাছে আসতে বাধ্য হইব। তার দেহের মধ্যে একবারে কাম উঠে যাবে, কাম জাগ্রত হয়ে যাবে। আজকে একটা কাম বশীকরণ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। যাদের প্রয়োজনীয় ব্যক্তিগত সমস্যা সমাধান করতে চান, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। হাকিনী বশীকরণ মন্ত্র, যে মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আগে মুখস্থ কইরা নেবেন। মন্ত্রটা আগে মুখস্থ কইরা নেবেন। শনিবার অথবা মঙ্গলবারে, অমাবস্যা অথবা পূর্ণিমায় পূর্ব দিকে অবস্থায় বইসা রুদ্রাক্ষর মালার উপরে 108 বার, 108 বার জপ করতে হবে চোখ বন্ধ কইরা। আপনার মন্ত্র স্বয়ংসিদ্ধ হবে। এবার আপনি কাজ করার জন্য কি করতে হবে বইলা দিতেছি। আপনি পূর্ব দিকে অবস্থায় বইসা, পূর্ব দিকে আপনাকে বসতে হইব। বসার পরে সুন্দর কইরা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। কিভাবে পাঠ করতে হবে আপনাকে আমি বলে দিতেছি। মন্ত্রটা এমনভাবে মুখস্থ করবেন যেন আপনার মুখস্থ হয়ে যায়। এটা সবার উপরে করতে পারবেন। ছেলে হইলে ছেলের উপরে করতে পারবেন, মেয়ে হইলে মেয়ের উপরে করতে পারবেন। কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এটা আপনি সুন্দর কইরা আপনি তাহার বাড়ির দিকে মুখ কইরা মন্ত্রটি আপনাকে 21 বার পড়তে হইব। কল্পনা করতে থাকবেন, মন্ত্রটি 21 বার পড়তে থাকবেন। এভাবে আপনি কাজটা কয়েকদিন করেন, কয়েকদিন করলে ইনশাল্লাহ ফলাফল পাবেন। আমি আপনাদেরকে দিলাম, কাজ করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন ভিউয়ার্স। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।